বাস্তবতা, বাস্তবতা এটাই যে সুন্দর মনের চেয়ে সুন্দর রূপের দাম অনেক বেশি। সুখী মানুষদের রাতগুলো খুবই ছোট ছোট হয়, চোখ বন্ধ করার সাথে সাথেই ভোর হয়ে যায়। কিন্তু অসুখী মানুষদের রাতগুলো অনেক দীর্ঘ হয়, কারণ বিভিন্ন রকমের অসুখী চিন্তাভাবনাগুলো তাদের ঘুমোতে দেয় না। প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য যাকে কান্না লুকিয়ে হাসতে হয়, তার মতো হতভাগা পৃথিবীতে আর হয় না। ভুল করলে মানুষকে ক্ষমা করা যায়, কিন্তু বেইমানি করলে তাকে ক্ষমা করা যায় না। কারণ যে ভুল করে সে মানুষে পরিণত হয়, আর যে বেইমানি করে সে শয়তান পরিণত হয়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের বড় স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। জীবন নামক যুদ্ধে সবাই শুধু তোমাকে পরামর্শই দেবে, কিন্তু লড়াইটা কিন্তু তোমাকে একাই লড়তে হবে। যার সমস্যা শুধু সেই বোঝে, আর বাকিরা তো শুধু গল্প খোঁজে।